অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, যাতে করে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের রাজনীতিবিদ ফ্রান্সোয়া তিনি প্রত্যাখ্যান করেছে ফ্রান্সের যে নতুন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার হয়েছেন তার সরকারের সাথে তিনি আর থাকতে চাচ্ছে না। আগে তিনি সরকারেতে ছিল, কিন্তু এখন তিনি থাকতে চাচ্ছে না। কারণটা এখন পর্যন্ত জানা যায়নি। ফ্রান্সের একজন অবসরপ্রাপ্ত মহিলা তার নিজের মেয়েকে এবং তার নাতি নাতিকে তার বাসস্থানে রেখেছিল, কিন্তু তার নাতি এবং তার মেয়ে মিলে তাকেই তার বাসস্থান থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করছিল। ইতিমধ্যে এই বিষয়টা অনেকটাই সাড়া ফেলেছে। ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার সেবাস্তিয়ান লেকর্নু তিনি আসার পরবর্তী থেকেই দেখা গিয়েছে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। লে রিপাবলিকান যে দলটা রয়েছে তারা বলছে রোববার দিন তারা মিটিং করবে, তার পরবর্তীতে তারা জানাবে যে তারা নতুন সরকারের গঠন করতে সাহায্য করবে কিনা। নিস শহরেতে যে গুলিবারুদ হয়েছে সেখানেতে দেখা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই যারা কিনা মাদক পাচারের সাথে জড়িত ছিল না তারাই ক্ষয়ক্ষতি হয়েছে বেশি, এমনটাই সেখানকার আদালত থেকে জানা গিয়েছে। ফ্রান্সের এয়ারপোর্ট যারা কিনা কন্ট্রোল করে থাকে তারা আন্দোলন করতে চেয়েছিল এবং এই আন্দোলনের জন্য তারা ইতিমধ্যে আবেদনও করেছিল। সেই আবেদনটাকে আপাতত তারা স্থগিত রেখেছে বলে জানা গিয়েছে। এক মহিলা তিনি তিন লাখ ইউরো তার মা মারা গিয়েছিল, তার আইডেন্টিটি নকল করে সেটাকে ব্যবহার করে তিনি এই টাকাটা নিতে সক্ষম হয়েছে। তার মায়ের যে রিটায়ার্ডের পেনশনের টাকাটা ছিল সেই টাকাটা ইতিমধ্যে পঁচিশ বছর ধরে এমনটা মহিলাটা করে আসছিল, এমনটা জানা গিয়েছে। ফ্রান্সের এক মহিলা তিনি দুই হাজার ইউরোর বেশি জরিমানা তাকে দেওয়া হয়েছে। তার একটা গাড়ি ছিল টুইঙ্গো, সেই গাড়িটা ছয় বছর আগে থেকে তার কাছে আর নেই। তার পরবর্তীতেও তাকে জরিমানা দেওয়া হচ্ছে এবং তার বাবা জানে না যে কোথায় বা কার কাছে বিক্রি করেছে গাড়িটা। এর কারণেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।